গুড আফটারনুন সবাইকে আমাদের চ্যানেল বঙ্গমার তরফ থেকে জানাই শুভ মহাসপ্তমী। আশা করি সবারই পুজো খুব ভালো কাটছে। আমাদেরও পুজোর প্যান্ডেল হোপিং শুরু হয়ে গেছে। কালকে আমরা একটু বেরিয়েছিলাম, তেমন আজকেও বেরোবো। আর আমি রেডি হয়ে গেছি, এখানে নিলয়, ওর বাবা সবাই রেডি হয়ে গেছে। সবাইকে জানিয়ে দাও শুভ মহাসপ্তমী।
বলে দাও শুভ মহাসপ্তমী, বলে দাও।
আপনারাও পুজোতে ঘুরুন, সাবধানে ঘুরুন। আর আমাদের প্যান্ডেল হোপিং আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন।
ঠাকুর দেখা শুরু হলো বাঁকড়া ক্ষুদিরাম সংঘ দিয়ে। রাজবাড়ির মতো থিম, সুন্দর প্রেজেন্টেশন। তারপরেই চলে গেলাম নেতাজি বালক সংঘে, যাদের থিম ছিল স্বপ্ন লোক। এদের থিমটা খুবই সুন্দর, সমস্ত কিছু বাচ্চাদের পেন্টিং দিয়ে বানানো। ভিতরটা আপনারা দেখতে পাবেন, যে সমস্ত ওয়ালগুলো আছে সেগুলো সবই বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের দিয়ে, ওদের ক্লাবের বাচ্চাদের দিয়ে যে সমস্ত পেন্টিং করেছে সেগুলো দিয়েই ভর্তি করিয়ে দিয়েছে। খুব সুন্দর। আর ধীরে ধীরে যখন আমরা এগিয়ে যাব আরও অনেক রকমের পেন্টিং এখানে দেখতে পাবো। মানুষ যে স্বপ্ন দেখে বড় হওয়ার, সেই স্বপ্ন নিয়েই এদের থিম।
তিনি তার নিজের অজান্তে এক নিবিড় সম্পর্ক গড়ে তোলেন। সেখান থেকে চিরকালের মতন চলতে থাকে। অন্ধ, প্রতিবন্ধী, বধিরতায় ভুক্ত এবং বলা দরকার জাতি বর্ণ নির্বিশেষে সকল মনুষ্যকে ঠাঁই দিতে চাই আমাদের শৈল্পিক সৃষ্টির মাধ্যমে। পরিবর্তে আমরা চাই
এদের থিমটিও খুবই সুন্দর। এটা আরুপাড়া সার্বজনীন, মাতৃগর্ভ মাতৃরূপ, এই নিয়েই এদের থিম। খুবই সুন্দর থিম, বোঝার মতো।
তার মনের মধ্যে ঠাঁই দেন, তার সাথে সকল মনুষ্যকে ঠাঁই দিতে চাই আমাদের শৈল্পিক সৃষ্টির মাধ্যমে।
এই দেখো আবার হয়ে গেল, শুধু মায়ের মুখ দেখা যাচ্ছে আর মাতৃগর্ভ দেখা যাচ্ছে। দেখো।
পরিবর্তে আমরা চাই আমাদের।
এবার এসে গেছি আমরা এবার কামারডাঙ্গা শীতলাতলা বারোয়ারিতে। এদের থিম হলো চতুষ্কোণ। চতুষ্কোণ সেই অর্থে বলতে আমরা যে চার দেওয়ালের মধ্যে বাঁধা পড়ে যাচ্ছি নিজেদের কাজের জন্য, নিজেদের উচ্চাশার জন্য, নিজেদের জীবনকে ভুলে, বাড়ি ভুলে একটা বন্দি দশার মধ্যে চলে যাচ্ছি, সেই নিয়েই এদের থিম। এই যে ফ্লোরে বিভিন্ন ইমোশনস আছে, এই ভিডিওটিতে দেখতে পাবেন একটা ছেলে বাচ্চা থেকে কিভাবে বড় হচ্ছে সেইটা, ভিতরে এই যে ঘরগুলো ফাঁকা পড়ে আছে,
এছাড়া বেবি কত ছোট থেকে বড় হয়ে যাচ্ছে কিরকম, এবার চাকরি করতে চলে যাবে, বড় হয়ে গেল বয়স।
ধরনের প্যান্ডেল।
হুম, দুর্গা ঠাকুরের ভেতরে নাকি? ও মাই গড।
এটা আবার চলে এসেছি আমরা এপিজে ক্লাবে। সাদামাটা থিম, সেরকম কোনো থিম নেই, একটা শিবলিঙ্গ আর ভিতরে বিভিন্ন রকমের শিবেরই জিনিসপত্র দিয়ে। মায়ের রূপটা ভারী সুন্দর, মায়ের মুখটা যেন মনে হবে একেবারে জীবন্ত প্রাণী, ভারী সুন্দর, হাত পা সবই একেবারে আসল লাগছে। আর এটা হলো ওদের আসল প্রতিমা।
স্বামীজির স্পোর্টিং ক্লাব সারা বছর ধরে নানা ধরনের সেবামূলক ও সামাজিক কার্যক্রমের মধ্যে নিজেদের নিয়োজিত রাখে। আমরা বিশ্বাস করি স্বামীজির সেই অমর বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আপনারা কোনো অবস্থাতেই বাইরের রাস্তার দিকে এগিয়ে চলুন, এগিয়ে এসে।
একটু খাওয়া দাওয়া হচ্ছে।
এবার আমরা চলে এসেছি হাওড়ার অন্যতম সেরা শিবাজি সংঘে, যেখানে এবছর করেছিল রাসবাড়ি। ওখানে অ্যানাউন্স হচ্ছিল যে মাতৃ প্রতিমা যেটি বানিয়েছেন তিনি নাকি শোভাবাজার রাজবাড়ির প্রতিমাও বানান। সাদামাটা থিম কিন্তু খুব সুন্দর, কিন্তু মাতৃ প্রতিমার সাবেকি রূপ এখানে দেখতে পাওয়া গেল, বেশ ভালো লাগলো। এবার আমরা ব্যাটরা সম্মিলনীতে রাজবাড়ির মতো থিম, খুবই সুন্দর থিম, সহজ সরল সাদামাটা, মায়ের রূপেও খুব সুন্দর।
হাঁটতে আর ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে।
রমেন দাস এরপরে
এ দেখো, এদের থিম হচ্ছে অমৃতসরের স্বর্ণ মন্দির, গোল্ডেন টেম্পল।
সঙ্গীত পরিবেশন করছেন রমেন দাস।
বাহ, খুব সুন্দর।
প্রতি বছরের মতো এবছরও খুব সুন্দর। গত বছর সোমনাথের মন্দির ছিল, এবছর অমৃতসরের স্বর্ণ মন্দির করেছে। খুবই সুন্দর থিম করে প্রতি বছর, আর মাতৃ প্রতিমাও খুবই সুন্দর। এবার আজকের আমাদের শেষ প্রতিমা কাজীপাড়া নেতাজিগড়ে। সুন্দর প্যান্ডেল, ছোটোর ওপর দিয়ে ভালোই, মাতৃ প্রতিমাও খুবই সুন্দর, একটু অন্যরকম, বেশ ভালো।
মহাসপ্তমীর প্যান্ডেল হপিং এখানেই শেষ। Good night, tata.